নমস্কার দর্শক বন্ধুরা, আজকের আলোচনা মেষ রাশি ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবন কেমন হয় এবং তাদের জীবনে ভালো দিক কি কি আছে এবং খারাপ দিক কি কি আছে। আপনার যদি ভরণী নক্ষত্র হয়, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন বা না হলেও দেখবেন, কারণ এগুলো সায়েন্টিফিকভাবে আলোচনা করা, অনেকদিন রিসার্চ করে এগুলো পাওয়া গেছে এবং আপনারা এখান থেকে অনেক কিছু কিন্তু শিখতে পারবেন। এবং আপনার পরিচিত যদি এখানে কারুর ভরণী নক্ষত্র হয়, মেষ রাশি ভরণী নক্ষত্র, অবশ্যই আপনি কিন্তু তাকে এই ভিডিওটা মনে করে কিন্তু শেয়ার করে দেবেন। দেখুন, ভরণী নক্ষত্রের ক্ষেত্রে এখানে সর্বপ্রথম আমরা যে জিনিসটি দেখতে পাই সেটি হলো ভরণী নক্ষত্রের প্রধান প্রতীক হলো একটি যোনি বা নারীত্বের প্রতীক। এটি সৃষ্টির, জন্মের এবং পুনর্জন্মের প্রতীক হিসেবে কিন্তু এখানে ব্যবহার হয়। ভরণী নক্ষত্রকে প্রায়শই সৃষ্টির এবং জীবনের প্রারম্ভিক স্তরের সঙ্গে যুক্ত করা হয় এবং এর পেছনে ভাবনাটি এটিই থাকে যে একদিকে সৃষ্টির প্রতীক এবং অন্যদিকে ধ্বংসের প্রতীক হিসেবে কিন্তু এটিকে ব্যবহার করা হয়। দেখুন, ভরণী নক্ষত্রের অধিপতি গ্রহ হলো শুক্র। যে শুক্র আপনারা যারা একটু অ্যাস্ট্রোলজি সম্পর্কে অবগত আছেন বা আমাদের চ্যানেল বা অন্যান্য চ্যানেলগুলোকে ফলো করে আসছেন, তারা জানেন শুক্র হলো ভালোবাসা, আরাম, প্রেম, প্রীতি, সৌজন্যবোধ, সৃষ্টিশীলতা ইত্যাদির প্রতীক। ভরণী নক্ষত্রের মূল প্রতীক হলো যোনি, যা জীবনে জন্ম, প্রজনন এবং সৃজনশীলতার প্রতীক হিসেবে ব্যবহার হয়। ভরণী নক্ষত্রের সর্বপ্রথম যে ভালো দিকগুলি থাকে চরিত্র এবং বৈশিষ্ট্যর মধ্যে, সেটি সর্বপ্রথম আমি আপনাদের বলছি, সেটি হলো ভরণী নক্ষত্রে প্রভাবিত ব্যক্তিরা সৃজনশীল এবং আবেগপ্রবণ হয়ে থাকে। এরা অত্যন্ত আবেগপ্রবণ থাকে, ইমোশনাল হয় এবং এরা নিজেদের অভিব্যক্তি ও সৃজনশীলতার মাধ্যমে সমাজ জীবনে কিন্তু ভীষণভাবে প্রভাব ফেলে। এটি এদের একটি বড় গুণ। 2 নম্বর হলো ধৈর্যশীলতা ও সহনশীলতা। এই নক্ষত্রের অধীনে যদি কারুর জন্ম হয়, তারা সাধারণত ধৈর্যশীল হয়, যে কোনো কাজ খুব ধৈর্য নিয়ে করে এবং সহনশীল হয়। অনেক কঠিন পরিস্থিতির মধ্যে জীবনে এরা পড়বে, কিন্তু দেখবেন নিজেদেরকে অবশ্যই শান্ত ও স্থির রেখে সেই কাজ কিন্তু করতে সক্ষম হবে। এটি এদের একটি বড় গুণ। 3 নম্বর যে জিনিসটি আমি বলবো, ভরণী নক্ষত্রে প্রভাবিত ব্যক্তিরা সাধারণত যে কোনোভাবে সমাজের নিয়ম কানুন ও নৈতিকতাটাকে মেনে চলার প্রতি আগ্রহ প্রকাশ করে। তারা শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন করতে পছন্দ করে। অনেকে আছে কি খুব ঔদ্ধত্যপনা দেখায় বা উদ্ধত হয়ে ওঠে এবং ডেসপারেট একটা ভাব দেখায়, কিন্তু এদের ক্ষেত্রে এরা সবার আগে যেটি ফলো করে এদের জীবনে, সেটি হলো নিয়ম মেনে চলা এবং রুলস ফলো করে চলা, যে কোনো কিছুটা একটা ডিসিপ্লিন মেনটেন করে চলা ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের থেকে কিন্তু আমরা দেখতে পাই। এটি এদের একটি বড় গুণ হিসেবে আমি মনে করি। তো যাই হোক, 4 নম্বর যে জিনিসটি আমি বলবো, এরা প্রচণ্ড ক্রিয়েটিভ হয়, অর্থাৎ যে কোনো জিনিসে ক্রিয়েটিভিটি থাকলে সেই ক্রিয়েটিভিটির কাজগুলো এদের কিন্তু খুব ভালো হয়। অর্থাৎ আপনি যদি আপনার জন্ম ভরণী নক্ষত্রে হয়, আপনি লক্ষ্য করে দেখবেন আপনার মধ্যে ক্রিয়েটিভিটি থাকবে, যে কোনো জিনিস নতুন করে শেখার, নতুন করে জানার বা যে জিনিসের মধ্যে একটু আপনার নতুনত্ব আছে আপনি সেই জিনিসের প্রতি আকৃষ্ট হবেন। এটি কিন্তু একটি বড় গুণ ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের। তারপর যে জিনিসটি দেখতে পাওয়া যায়, ভরণী নক্ষত্রের ব্যক্তিরা খুব বুদ্ধিমান হয় এবং এদের মেমোরি প্রচণ্ড শার্প হয়। সৃষ্টিশীল সমাধান এরা কিন্তু খুঁজে বার করতে পারে। যে কোনো জায়গায় যে কোনো কাজে ফিল্ড ওয়ার্কের থেকেও ব্রেন ওয়ার্ক দিয়ে এরা কিন্তু যে কোনো জিনিসের সলিউশন করে নেয়। এরা নিজেদের সমস্যার গভীরে গিয়ে যে কোনো রকমের অ্যানালাইসিস করতে পছন্দ করে এবং কখনো কখনো অন্যের সমস্যার গভীরে গিয়েও তাকেও কিন্তু সমাধান করে দেয়। এটি এদের একটি বড় গুণ। আচ্ছা, এরপর আমি যে কথাটা বলবো এখানে সবথেকে গুরুত্বপূর্ণ, সেটি হলো এরা অত্যন্ত চাপের মধ্যে যে কোনো কাজ সম্পন্ন করতে পারে। এই নক্ষত্রে প্রভাবিত ব্যক্তিরা চাপের মধ্যে যে কোনো কাজ করতে কিন্তু অত্যন্ত পারদর্শী হয়। প্রচণ্ড প্রেশারে পড়ে গেল সেখান থেকে ঠিক কিন্তু নিজ শ্রম এবং নিজের বুদ্ধি প্রয়োগ করে সেখান থেকে বেরিয়ে যেতে পারে এবং অবশ্যই এরা কঠিন পরিস্থিতিতেও স্থিতিশীল থাকতে পারে এবং সমাধান খুঁজে বের করতে কিন্তু সক্ষম হয়। এটিও কিন্তু এদের একটা বড় গুণ। তো এতক্ষণ আমি বললাম ভরণী নক্ষত্রের পজিটিভ সাইড বা পজিটিভ দিকগুলি কী কী। এইবার আমি কিছু নেগেটিভ প্রভাব নিয়ে আলোচনা করব। সমস্ত নক্ষত্রের দেখুন নেগেটিভ প্রভাব থাকে। নেগেটিভ প্রভাব না জানলে আপনারা নিজেদেরকে কারেকশান করতে পারবেন না। এটা কোনো সমালোচনা নয়, কিছু কিছু জায়গায় আমি কিছু কিছু ভুল ত্রুটি বলে দেব, সেগুলো কিন্তু একটু আপনাদের কন্ট্রোল করতে হবে। তো আসুন জেনে নেওয়া যাক কী কী ভুল ত্রুটি আপনাদের জীবনেও আছে, সেগুলো থেকে আপনাদের কিছুটা কন্ট্রোল করে রাখা প্রয়োজন নিজেদেরকে, তাহলে আপনারা সমস্যার মধ্যে কিন্তু অনেক কম পড়বেন। এবং আমি এটাও বলে দেবো, এখন অবধি ভিডিওটা যারা দেখছেন নতুন আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু এখানে কোনো অর্থ লাগে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। এবং আমাদের মাসিক রাশিফল প্রতি মাসেই কিন্তু মাসের অনেক আগে আপলোড করা হয়ে যায়, আপনারা যার যার রাশিলগ্ন মাসিক রাশিফল দেখতে পারেন। এবং অন্যান্য প্লেলিস্টও আছে, যেমন ধরুন ইন্টারেস্টিং astrology, গ্রহদের প্রতিকার, ঘরোয়া উপায়, সমস্ত ভিডিওগুলো আমাদের চ্যানেলে কিন্তু দেওয়া আছে, অবশ্যই কিন্তু সেগুলোকেও আপনারা ফলো করে যাবেন। এবং এই ভিডিওর নিচে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন যে ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন, এবং ভিডিওটিতে অবশ্যই মনে করে কিন্তু আবারও বলবো একটা লাইক দেবেন কিন্তু অবশ্যই, এটি কিন্তু আপনাদের কাছ থেকে পেলে আমাদেরও কিন্তু ভিডিও বানাবার ইচ্ছেটা আরও বাড়বে। হ্যাঁ, নেগেটিভ দিক কী কী?
সর্বপ্রথম আমি বলবো অতিরিক্ত মাত্রায় আবেগপ্রবণ হয়ে পড়া। কখনো কখনো ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা এতটাই আবেগপ্রবণ হয়ে যায় যা তাদের সমস্যার সৃষ্টি করতে পারে। দেখুন, অতিরিক্ত ইমোশান কিন্তু ভালো নয়। ইমোশান এতটা বেশি হয় কখনো কখনো এদের জীবনে, যেটি করে এদের জীবনে কিন্তু অনেক রকম সমস্যা তৈরি হয়ে যায়। ইমোশনালি কারুর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করে ফেলা, ইমোশনালি কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, এইগুলোর জন্য ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা ভীষণভাবে কিন্তু সাফার করে। 2 নম্বর হলো ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা অত্যাধিক অস্থির হয়ে যায়। দেখুন, কখনো কখনো চিন্তা করে তো সলিউশন বার করতে পারবেন, কিন্তু অতিরিক্ত চিন্তা যদি করেন আপনি জানবেন, এবং সেই চিন্তা থেকে যে অ্যানালাইসিস অর্থাৎ বিশ্লেষণ আপনারা করে থাকেন তা কখনো কখনো কিন্তু আপনাদের অস্থির করে তুলতে পারে। তাই নর্মাল লাইফের থেকে আপনারা কিন্তু অনেকখানি কিন্তু ডিস্ট্র্যাক্টেড হবেন এবং সেই কাজ কিন্তু সম্পন্ন করতে পারবেন না। অনেক ক্ষেত্রে কিন্তু এই জিনিসটি দেখতে পাওয়া গেছে। 3 নম্বর হলো যে প্রবলেমটা এদের মধ্যে আরও দেখতে পাওয়া যায়, এরা হলো অতিরিক্ত একগুঁয়ে হয়, প্রচণ্ড একগুঁয়ে, জেদি, যে কাজ মনে করবে করবো সে কাজ তো করেই ছাড়বে এবং সেখান থেকে তাকে সরানো যাবে না। দেখুন, এটার ভালো দিকও অবশ্যই আছে যে সে কাজটা যেটা ঠিক করেছেন সেটা আপনি ওটা সঠিকভাবে সম্পন্ন করলেন, ভালো দিক। কিন্তু এটার তো কিছু খারাপ দিকও থাকতে পারে। মানে আপনি যদি ভুল কোনো কাজে লিপ্ত হন, সেই কাজ যতক্ষণ না সম্পন্ন করছেন আপনি নিশ্চিন্ত হতে পারছেন না, আপনি নিজেকে রেস্টলেস মনে করছেন এবং অতিরিক্ত জেদ, আমি এর সঙ্গে সম্পর্ক রাখবো না মানে রাখবোই না, আমি এর সঙ্গে রিলেশন রাখবো না মানে রাখবোই না, আমি এই কাজটা কখনোই করবো না। কিন্তু এইগুলো যদি আপনি করতেন তাহলে আপনার জীবনটা কিন্তু অনেক পাল্টাতে পারতো এবং ভালো হতে পারতো। তাই অতিরিক্ত জেদ এই জায়গা থেকে কিন্তু আপনাদের অনেকটা ব্যাকফুটে ফেলে দিতে পারে। অর্থাৎ নিজেদের যে ইচ্ছা সেই ইচ্ছা থেকে সরে না যাওয়া, অতিরিক্ত মাত্রায় নিজেদের ইচ্ছাকে প্রাধান্য দেওয়া, এটিও কিন্তু ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অনেক নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। তো এটিও একটি নেগেটিভ দিক। নম্বর আমি যে কথাটা বলবো যে এটা শুক্রের অবস্থান দেখেই বিচার্য, জন্মছকে লগ্ন অনুযায়ী শুক্রের অবস্থান থেকে এটা বিচার করতে হয় বা রাশি অনুযায়ী শুক্রের অবস্থান থেকে বিচার করতে হয়। অতিরিক্ত লাক্সারিয়াস লাইফ লিড করা, এটি কিন্তু মানে একটা প্রবলেম। ধরুন শুক্রের যে জাতক জাতিকারা তাদের ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় খুব ফিটফাট থাকবো, খুব লাক্সারিয়াস লাইফ একটা লিড করব, এবং অনেক ক্ষেত্রে এদের একটা সমস্যা থাকে, কিছু কাউকে আলাদা করে বলছি না বা এটা প্রত্যেকের জন্যই যে হবে তা না, ম্যাক্সিমাম ক্ষেত্রে রিসার্চ করে পাওয়া যায়, সেটি হলো একটু শো অফ করতে পছন্দ করে অনেক ক্ষেত্রে। এটিও কিন্তু এদের ঠিক নয়, সবার জন্য নয়, শুক্রের অবস্থানের ওপর ভিত্তি করে এটা হবে। তো এই জায়গা থেকেও এদের কিন্তু কিছুটা কেয়ারফুল থাকতে হবে। তো এই জায়গাগুলো আমি মোটামুটি বলে দিলাম। তো যেটা বোঝা গেল সারমর্ম, ভরণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সে সমস্ত ব্যক্তিদের জীবনে প্রেম বা স্থিতিশীলতা, সৃজনশীলতা একটি সুন্দর কিন্তু সমন্বয় থাকে, যা সবার সঙ্গে কিন্তু একটা নির্দিষ্ট ভারসাম্য মেনটেন করে কিন্তু চলে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। নমস্কার।